তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই অনেক ভালো আছো। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে দেখাবো এই বাংলাদেশি ট্রাফিক তোমার মোবাইলে কেমন করে সেট আপ করবে। তো ভিডিওটি শুরু করার আগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো সবার প্রথম তোমরা কে করবে, এই যে নিচে দেখছো প্লে স্টোর, তোমাদের মোবাইলে প্লে স্টোর থাকবে, সেই প্লে স্টোরটা ওপেন করবে। তারপর নিচে সার্চ বারে ক্লিক করবে। তারপর আবার উপরের সার্চ বারে একটা ক্লিক করবে। তারপর এখানে লিখবে ZA। তো লেখার পর এখানে সার্চ দিয়ে দিবে। তো এই যে দেখছো এরকম একটা অ্যাপ থাকবে। তো এই অ্যাপটাই তোমরা এই অ্যাপটাই ইনস্টল করে নেবে। এই যে দেখছো এই অ্যাপটাই তোমরা ইনস্টল করে নেবে। তো আমার ইনস্টল করা আছে, তো আমি ব্যাক চলে আসলাম। তারপর এই যে দেখছো যেটার জিবার, তোমাদের মোবাইলে কিন্তু অন্যরকম কালার থাকতে পারে, আমার এরকম কালার আছে। তো এটাতে ক্লিক করে দিবে। তোমাদের অনেকের অ্যালাউ টেলাউ চাইতে পারে, অ্যালাউ টেলাউ করে দিবে। তারপর তোমাদের মোবাইলে ডাউনলোড ফোল্ডারে প্রবেশ করবে। এই যে এই ডাউনলোড ফোল্ডারে প্রবেশ করার পর এখানে একটুকা নিচের দিকে যাবে, নিচের দিকে স্ক্রল করবে। তো স্ক্রল করার পর নিচে বি, এই যে এখানে আপনাদের বিএস সিলেক্ট করে দিবে। তোমাদের এতগুলো ই নাও থাকতে পারে। তারপর এই যে দেখছো বাসিট ভার্সন 4.0.4 40 plus 1J OBB plus APK battery cancellation expert .zip, এটাতে একটা ক্লিক করবে।
ট্যাপ করে ধরবে। তারপর এই যে দেখছো এখানে কপি লেখা, এই কপিতে ক্লিক করবে। তারপর উপরে দেখো একটা ডাউনলোড ফোল্ডার, এই ডাউনলোডে ক্লিক করবে, ডাউনলোডে ক্লিক করবে। তারপর এখানে ডিভাইস স্টোরেজে ক্লিক করবে। তারপর তোমরা যে কোনো একটা খালি ফোল্ডারে রাখবে যাতে কাজটা সহজ হয়। তো আমি একটা ফোল্ডার ক্রিয়েট করছি, এই যে এই প্লাস আইকনে ক্লিক করবে। তারপর যে নিউ ফোল্ডার নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করবে। তারপর তোমাদের ফোল্ডার নেম টাচ নেম বসাবে। এখানে আমি লিখলাম নিউ ট্রাফিক OBB। তো তোমরা তারপর ওকেতে ক্লিক করবে। তারপর সে নিচে দেখছো একটা পেস্টের আইকন আছে, এই পেস্টের আইকনে পেস্ট করে দিবে, পেস্টের আইকনে ক্লিক করে দিবে, ক্লিক করে পেস্ট করে দিবে। তো এই যে দেখছো আমার এটা পেস্ট হচ্ছে। তো এই যে দেখছো হয়ে গেছে। এটাতে একটা ক্লিক করবে। ক্লিক করার পর এই যে দেখছো এখানে এক্সট্রাক্ট হেয়ার, এটাতে ক্লিক করবে। তো তারপর দেখবে এক্সট্রাক্ট হচ্ছে, কোনো পাসওয়ার্ড নেই, পাসওয়ার্ড নেই এটাতে। তো তারপর দেখো উপরে একটা নতুন একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে, এটাতে ক্লিক করবে। তারপর তোমাদের মোবাইলে যদি কোনো Bus Simulator Indonesia গেমটি আগে থেকেই থাকে, তো তারপর থাকলে তোমরা এই যে দেখছো এই যে আমার রয়েছে, তাহলে তোমরা এটাতে ক্লিক করে আনইনস্টল করে দিবে। তো আমি আনইনস্টল করে দিলাম, এই যে দেখছো। তো তারপর এই যে দেখছো হয়ে গেছে। তো তারপর আমি আবার জেটার জিভার অ্যাপে আবার যাব। যাওয়ার পর এই যে দেখছো নিচে যে একটা এপিকে আছে, এই এপিকেতে তোমরা একটা ক্লিক করবে। তারপর ইনস্টলে ক্লিক করবে, তারপর দেখবে ইনস্টল হচ্ছে। তারপর আবার ইনস্টলে ক্লিক করবে, দেখবে ইনস্টল হয়ে যাচ্ছে।
তো কিছুক্ষণ ওয়েট করবে। তারপর এই যে দেখছো ওপেন এবং ডান লেখা চলে এসেছে। তো তোমরা কি করবে, সোজাসুজি ওপেনে ক্লিক করবে। করার পর এই যে দেখবে যখন মালিও লেখাটি চলে আসবে, তো তখন তোমরা ব্যাক করবে। আমি ব্যাক অপশনে ক্লিক করে দিলাম। তো এই যে দেখছো আমাদের Bus Simulator Indonesia, এটাই মূলত আমাদের Bus Simulator ইন্দোনেশিয়ার এপিকে। তো তারপর তোমরা আবার জেটার জিবার অ্যাপে প্রবেশ করবে। করার পর এই যে উপরে দেখছো com.malio bus simulator ইট, এটার ভিতরে না, এটাতেই একটা ট্যাপ করে ধরবে। তারপর এখানে দেখছো কপি লেখা, এই কপিতে আবার ক্লিক করবে। ক্লিক করার পর উপরে দেখছো বাসিট, এই যে এটাতে ক্লিক করবে। তারপর আবার ডিভাইস স্টোরেজে ক্লিক করবে। তো তারপর তোমরা তোমাদের মোবাইলে অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করবে। তারপর ওবিবিতে ক্লিক করবে। তারপর এই যে নিচের দিকে আসবে। তারপর এই যে দেখছো এই যে পেস্টের আইকন, এই পেস্টে ক্লিক করে দেবে। তারপর দেখবে তোমাদের ওবিবিটা পেস্ট হয়ে গেছে। তাহলে তোমরা বুঝবে কেমন করে যে ওবিবিটা পেস্ট হয়েছে। তার জন্য এই যে com.malio bus simulator ছবি দেওয়া আছে Bus Simulator ইন্দোনেশিয়ার, এটাতে ক্লিক করে এই যে দেখতে পাবে main.2006473 com.malio bus simulator.obb, এই যে এটাই কিন্তু ওবিবি। তো তারপর তোমরা ব্যাকে চলে আসবে। তারপর তোমাদের গেমে প্রবেশ করবে। এই যে এই গেমে তোমরা প্রবেশ করবে। তারপর এই যে দেখছো এটা আমার আগে থেকে ছিল, তোমাদের মোবাইলে এই যে এইগুলো যা আছে সব কেটে দিবে তোমরা। তারপর আবার এই যে এই গেমে প্রবেশ করবে। তারপর দেখবে স্মুথভাবে চলছে। তো ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তারপর আরও কিছু কাজ আপনাদের দেখিয়ে দিই। তারপরে যে ভিতরে আসার পর এখানে চুজ করতে বলছে, এখানে ক্লিক করবে। তারপর এই যে আস this folder, এটাতে ক্লিক করবে। তারপর অ্যালাউতে ক্লিক করবে। তো তারপর এরকম করে তোমরা সেট আপ করতে পারবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।